আপনি যদি নেপালের হিন্দুদের জিজ্ঞাসা করেন তোমাদের রবকে, তারা বলবে পশুপতিনাথ। আপনি যদি মহারাষ্ট্রের হিন্দুদের জিজ্ঞাসা করেন তোমাদের রবকে, তারা বলবে গণেশ। আপনি যদি দিল্লির হিন্দুদের জিজ্ঞাসা করেন তোমাদের রবকে, তারা বলবে রাম। আপনি যদি বিহারের হিন্দুদের জিজ্ঞাসা করেন তোমাদের রবকে, তারা বলবে শঙ্কর। আপনি যদি বাংলাদেশের হিন্দুদের জিজ্ঞাসা করেন তোমাদের রবকে, তারা বলবে মা দুর্গা। আপনি যদি গুজরাটের হিন্দুদের জিজ্ঞাসা করেন তোমাদের রবকে, তারা বলবে কৃষ্ণা। আপনি যদি জনুবি ভারতের হিন্দুদের জিজ্ঞাসা করেন তোমাদের রবকে, তারা বলে মুরগুন বালাজি। কিন্তু আপনি পৃথিবীর যে কোনো দেশে চলে যান, যে কোনো রাষ্ট্রে চলে যান, সেখানে থাকা যে কোনো মুসলমানকে আপনি জিজ্ঞাসা করুন যে তোমাদের রবকে, তাদের থেকে আপনি একটাই উত্তর পাবেন, আল্লাহ।